আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ধনিয়া পাতার আচার বানাবো, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। অনেক দিন ধরে একটু আচার বানাতে চাচ্ছি, তো আমি প্রায় রোজাতে বানিয়ে থাকি। এগুলা ইফতারের সাথে খুবই ভালো লাগে খেতে। তো আজকে একাটি নিয়ে আসলাম। এগুলাকে একটু বেছে নিতে হবে, যেহেতু এগুলার ভিতরে ঘাস থাকে। বেছে করে এগুলোকে কেটে নিয়ে ভালো মতো ধুতে হবে। এতটাই ভালো লাগে এগুলা মুড়ির সাথে খেতে, গরম ভাতের সাথে খেতে অনেকটাই টেস্ট। আমি প্রায় বানিয়ে থাকি, বিশেষ করে আমি রোজাতেও এগুলো ইফতারের সাথে রাখি। যখন আমরা মুড়ি মাখি তখন একটু দিয়ে দেই। তো এগুলাকে একটু এভাবে কেটে নিলে ভালো হয়, না হয় ব্লেন্ডার একটু সমস্যা দিতে পারে। তো সেজন্য একটু ইজিলি করে নেওয়ার জন্যই একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তো সবাই কেমন আছেন? রোজার প্রস্তুতি কেমন চলছে? ব্লেন্ডার করে নিয়ে আসছি, দেখেন এই অবস্থা। চলে আসলাম চুলায়, দিয়ে দিলাম সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিতেই হবে, যেহেতু এটা একটা আচার, সরিষার তেলের প্রয়োজন। আমি তিন তিনটা বড় রসুন একদম ভালো মতো ছিলে নিয়েছি, একটু রসুনটা দিলে ভালো হয়। এদিকে দিয়ে দিলাম পেস্ট, ফ্রিজ থেকে নামিয়ে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি দিয়ে দিলাম যে বেটা তৈরি করে রেখেছিলাম ধনিয়া পাতার, সেটা। আসলে আজকে বয়সটা দিতে এত সমস্যা হচ্ছে, ভালোই লাগছিল না। তো এক এক করে আমি লবণ দিয়ে দিলাম, তারপরে দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম ভিনেগার। সামান্য হলুদ গুঁড়ো কেন দিলাম, যেমন ভাতের সাথে হোক মুড়ির সাথে একটু হালকা হালকা হলুদ রঙটা হয়। অবশ্যই দিয়ে দিলাম এবার পাঁচফোড়ন পাউডার করে রেখেছি সেটা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। জাল খেতে মন চাইলে আরও দিতে পারেন, সেটা খাবেন আপনাদের থেকে, এটা সবকে কেমন জাল পছন্দ করেন। এবার আমি বাগ বাগ করে নিয়ে দেখলাম কোনো পানি আছে কিনা। যেহেতু কোনো পানি নেই, তাহলে আমার আচারটা একদম ধনে পাতার আচারটা রেডি হয়ে গিয়েছে। তো এবার আমি একটু বেড়ে নিচ্ছি একটা প্লেটে। অবশ্যই একটা জারে করে রেখে দিতে হবে, কাঁচা জারে রাখলে ভালো হয়। এই মুহূর্তে আমার ছোট জার নাই হাতের কাছে, সেজন্য আমি একটা প্লাস্টিকের কন্টেনারে রেখে দিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ।